বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে যে বিষয়ের উপরে শুনতে যাচ্ছি যে বাদশাহ হারুনার রশিদ এবং বাহালুল এবং তার স্ত্রী জুবাইদা এবং বাগদাদের সর্বশ্রেষ্ঠ আলেম যিনি কিনা জুনায়েদ বাগদাদি, তার সম্পর্কে আমরা কিছু ঘটনা শুনতে যাচ্ছি, যেটা পৃথিবীর ভিতরে অক্সফোর্ড কিংবা হার্ভার্ড বা ক্যামব্রিজ যাই বলেন না কেন, সেইখানেও তাদের পড়াশোনাগুলো চলতিছে, কিন্তু আজকে মুসলমানদের ভিতরে সেই শিক্ষাগুলো দিন দিন উঠে গেছে। তা আমরা দেখব পারফেক্টলি এই শিক্ষামূলক ঘটনাগুলো, এটা সবার জন্য, সব ধর্মের সব জাতি কলাম নিতে পারবে। এখানে বোঝানো হয় যে একজন যে পাগল, যে কিনা বাহালুল, যে কিনা বাগদাদের শহরের বিভিন্ন অলি গলিতে কি করতো, ঘুরে ঘুরে বেড়াতো। সে অনেক সমস্যাগ্রস্তর ভিতরে থাকতো এবং আল্লাহর সাহায্যের উপরে সে চলাফেরা করতো, এরমটাই দেখা যায়। তো এই ঘটনাটা উঠে আসে যে সে একদিন একটা নদীর পাড়ে বসে সে একটা বাড়ি নির্মাণ করতেছে। আসলে অলৌকিক বিষয় সম্পর্কে মানুষ অনেক দূরে, অনেক কোথায় আছে, অনেক দূরে আছে কলাম, যা মানুষ কলাম আজকে মানুষ থেকে জ্ঞান লুপ্ত করা হয়েছে। তো বাহালুল কি করতেছে, একটা বাড়ি নির্মাণ করতেছে। যে সেই বাড়ি যখন সে নির্মাণ করতেছে, ঠিক তখন ওই রাস্তা দিয়ে বাদশাহ হারুনার রশিদ এবং তার স্ত্রী যাচ্ছিলেন জুবেদা। যখন যাচ্ছিলেন তখন সে বাহালুলকে দেখে তাচ্ছিল্য বা একটা হাসি ঠাট্টার ভিতরেই থাকতো সবসময় বাদশাহ হারুনার রশিদ। কিন্তু বাহালুলের তাতে কিছুই আসে যেত না, কারণ বাহালুল যে জিনিসটা বলতো পরে সেটা সে আর মনেই রাখতো না, সেই জিনিসটা ভুলে যেতেন। তো তারপর আর বাদশাও বাহালুলকে অনেক সময় অনেক কোনো কথা, কটু কথা বলতেন না। তো এই ব্যাপারটা উঠে আসে, সে যখন বাড়ি নির্মাণ করতেছে তাকে বলতেছে, হে বাহলুল, তুমি কি করো? তখন বাহলুল বলে যে আমি একটা বাড়ি নির্মাণ করতেছি, যে আমাকে একটা দিনারের মূল্যে এই বাড়িটি কিনবে, আর সেই দিনারের অর্থটা আমি সেই অভাবগ্রস্তকে দিয়ে দেব, তার জন্য আমি একটা, এটা তার জন্য একটা জান্নাত, এবং আমি আল্লাহর কাছে কি করব, তার জন্য দোয়া করব। দেখেন কত সুন্দর কথা। এখন সে বলল যে এই পাগল আবার কি করে জান্নাতের একটা বাড়ি নির্মাণ করে দেবে, ঠিক আছে। তো সে কলাম এই চিন্তা ভাবনা করলো। কে চিন্তা ভাবনা করলো? ওই বাদশাহ হারুনার রশিদ। সে কি চিন্তা ভাবনা করলো যে এই পাগল কিভাবে একটা বাড়ি নির্মাণ করে দেবে।
তো তার স্ত্রী তার পথ দিয়েই সেইখান থেকে আসতেছিল। তখন এই বাহালুলকে সালাম দিল এবং সুন্দরভাবে কথা বলল এবং বলল, বাহালুল তুমি এখানে কি করো? বলে, আমি একটা বাড়ি নির্মাণ করতেছি, জান্নাতের ভিতরে এই বাড়িটা থাকবে, যে আমাকে একটা দিনার দেবে আমি তাকে এই বাড়িটা দিয়ে দেবো। বললো, এই নাও, আমি তোমাকে একটা দিনার দিলাম। তখন সে দুই হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করলো এবং বলল, আল্লাহ তোমার এই বান্দিকে সে তার জীবনে যত গুনাহ করছে তাকে ক্ষমা করে দিও এবং তার বাড়িটিকে সম্পূর্ণ কোরআনে হেফজ দ্বারা পরিপূর্ণ করে দাও। এই কথা বলে এবং তাকে তুমি জান্নাতের ভিতরে একটা বাড়ি দিয়ে দাও। তো আল্লাহ কলাম এই কথাটা গ্রান্টেড করে নিছে। আল্লাহ কি করছে? গ্রান্টেড করছে, বাহলুলির এই কথাটা গ্রান্টেড করছে। কিন্তু যখন সেই হারুনার রশিদ কি করলো, যখন ফিরে গেল বাড়ি, ঘুরে টুরে তারা বাড়িতে চলে গেল, রাতের বেলা স্বপ্ন দেখতেছে যে হারুনার রশিদ কি স্বপ্ন দেখলো, যে তার স্ত্রী জান্নাতের ভিতরে আছে এবং সেইখানে একটা বাড়ি আছে, সেই বাড়ির ফটকে লেখা আছে প্রাচীরের যে হচ্ছিল বাড়ির যে মেন ফটক, সেখানে লেখা আছে জুবেইদার প্রাসাদ। তখন সে চিন্তা করলো, এটা তো আমার স্ত্রীর প্রাসাদ। হ্যাঁ, তখন এই চিন্তা ভাবনা করে কি করলো, সে কলাম তার ওই বাড়ির ভিতরে প্রবেশ করার চেষ্টা করলো। সেখানকার সেই প্রহরীরা তাকে আটকে দিল এবং বলল যে তুমি এই বাড়ির ভিতরে যেতে পারবে না। বললো, এটা তো আমার ওয়াইফের বাড়ি, আমার স্ত্রীর বাড়ি, জুবেদা আমার স্ত্রী হয়। বলে, তোমার স্ত্রী হইলেও কোনো কাজ হবে না, কারণ এটা তোমার স্ত্রীর জন্য, তোমার স্ত্রী যে আমল করছে সেই আমলের কারণে তাকে এই বাড়ি দেওয়া হয়েছে, এটা তোমার জন্য না, তুমি ফিরে যাও। তো তার স্বপ্ন ইতিমধ্যে ভেঙে গেল। পরদিন সেম তারা আবার দুইজন ঘুরতে বেরোলো এবং বাদশাহ হারুনার রশিদ চিন্তা করলো যে আসলে এই পাগলটা তো সত্যই বাড়িটা দিয়ে দিয়েছে আমার স্ত্রীকে, কিন্তু আমার তো একটা বাড়ির দরকার। সে কলাম সেই তৎকালীন সময়ে হারুনার রশিদ সমগ্র পৃথিবীর বেশ একটা অঞ্চল জুড়ে সে কলাম বাদশাহিত করছে। তার সম্পদ অঢেল সম্পদ, রাজকীয়, এমন কিছুর কমতি ছিল না। কিন্তু কি কমতি ছিল? জান্নাতের একটা বাড়ি কমতি ছিল, যা তার আমল, সমস্ত আমল দিলেও সে জান্নাতের একটা বাড়ি পাচ্ছিল না। ঠিক সেম কাহিনী, যখন সে আবার ঘুরতে ঘুরতে কি করলো, একটা পর্যায়ে কি কোথায় আসলো, সেই নদীর পাড়ে চলে আসলো আর দেখলো বাহালুল ঠিক আরেকটা জায়গায় বসে কি করতেছে, সেম আরেকটা বাড়ি নির্মাণ করতেছে। তখন সেই হারুনার রশিদ কি করলো জানেন, তার কাছে যায় একটা দিনার দিয়ে বলল, তোমার বাড়িটি আমাকে দিয়ে দাও। <laughs> বলতেছে, আপনি কি আমার সাথে মস্করা করতেছেন? সেই পাগল বলল কি, সেই হারুনার রশিদকে বলল, আপনি কি আমার সাথে মস্করা করতেছেন? বলতেছে, কেন তোমার সাথে আমি মস্করা করব।
হ্যাঁ, তখন এই ঘটনা যখন ঘটলো, তখন যখন বলছে যে মস্কারা করতেছ, তখন বলল যে না, কালকে যে বাড়িটা নির্মাণ করা হয়েছে যেটার দাম ছিল 1 দিনার, কিন্তু আজকের যে বাড়িটা নির্মাণ করা হয়েছে তার দাম 1 দিনার না, এই সমগ্র পৃথিবীর বাদশাহী তো দেওয়া লাগবে, তারপরে এই বাড়িটা কিনা যাবে। এখন বলতেছে তুমি এটা কি বলো, তুমি তো কালকে 1 দিনারের বিনিময়ে একটা বাড়ি বিক্রি করছো, কিন্তু আজকে কেন বিক্রি করবে না? বললো কালকের যে জিনিসটা ছিল সেটা না দেখে বাড়িটা কিনছো, আজকে তো তুমি জানছো, তুমি তো দেখছো, তাই আজকে আর সেই বাড়ির দাম এরকম না। তখন সেই যে সারা জীবন হারুনার রশিদ বাহালুলের সাথে সবসময়ের জন্য তর্ক বিতর্কর ভিতরে থাকতো, সেই বাহালুল কি করলো, সেই হারুনার রশিদ বাহালুল তাকে বলল, দেখো এতদিন তুমি যা কিছু করছো না কেন, তোমার ইবাদত অনেক কিছু করছো তুমি, কিন্তু তুমি যদি এখন মারা যাও, তুমি তার পরের ইবাদত বন্দিকির জন্য তুমি একটা জান্নাত পাবা না। কিন্তু তুমি যদি এখন থেকে সুন্দরভাবে কি করো, যদি আল্লাহর ইবাদত করো, তাহলে তুমি আগামীতে জান্নাত পাবা। তাহলে দেখেন তার সমস্ত রাজা বাদশার এ দিয়েও কি পালো না, অথচ যে না দেখে বিশ্বাস করলো, আল্লাহ এখান থেকে বোঝাইছে যে না দেখে যে বিশ্বাস করলো তার জন্য কি 1 দিনারের বিনিময়েও কি হয়ে গেল, একটা জান্নাত হয়ে গেল। দ্বিতীয় কথা, বাহালুল এমন একজন জ্ঞানী ছিলেন যিনি কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমরা আজকে যে মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, সুনান ইবনে দাউদ শরীফ, মেশকাত শরীফ, আমরা যা কিছু পড়ি না কেন, যত হাদিস গ্রন্থ পড়ি না কেন, আমাদের জানা অজানা প্রত্যেকটা আলেমরাও যেখানে আসছে সে কলাম সে সম্পর্কে জানতো। বাহালুল কলাম গাফেল ছিল না। কিন্তু হ্যাঁ, জুনায়েদ বাগদাদি যে কিনা সে অনেক উচ্চত উন্নত মানের একজন আলেম ছিলেন, সে একদিন তার মানে কি তার সাথে যারা থাকে তাদের সাথে সে ঘুরতে বেরোইছে, তার সহচরদের সাথে, তার খুব কাছের লোকদের সাথে। সে আলেমের বেশ কিছু ঘনিষ্ঠ লোকজন থাকে। তখন বলতেছে আমরা সফরে যাব বাগদাদে। কোথায় যাব? বাগদাদ। তখন বলতেছে আপনি সেখানে কি করে যাবেন, সেখানে সব পাগল ছাগলেই, এসব দেশের পরিস্থিতি ভালো না, আপনি বাগদাদে যাওয়ার দরকার নেই। বলতেছে না, আমি বাগদাদে যাব এবং আমি বাহালুলের সাথে দেখা করব। তো সে তো নিতান্তই পাগল, তার সাথে আপনি দেখা করে কি পাবেন? কিছুই পাবেন না। কি বললো? দেখেন আজকের এই কথাগুলো হয়তো বা মুসলমানদের অনেকে কলাম জানে না, কিন্তু দেখেন এইখানে বাহালুল কঠিন শিক্ষা দিচ্ছে। হাজারো হাদিস গ্রন্থ পড়েও যে জ্ঞান হবে না, হাজারো পড়াশোনা, যত বড়ই পড়াশোনা করি না কেন পৃথিবীর, তাও কোনো মূল্য হবে না। এখানে থেকে বাহালুল কি শিক্ষা দিচ্ছে? না দেখে বিশ্বাস করা। আরও বেশ পার্ট বাই পার্ট ঘটনা আছে যেগুলো বলার পরে আপনাদেরকে পুরোটা বলা হবে। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তো সেই বাদশা কি করলো, সেই সরি, তো এই জুনায়েদ বাগদাদি বাহালুলকে বলল যে বাহালুল, তুমি একটা কাজ করো যে যখন তার কাছে গিয়েছে সে যায় দেখলো যে বাহালুল কোথায় আছে, একটা ইট মাথায় দিয়ে শুয়ে পড়ে আছে। হ্যাঁ, একটা ইট কি করলো, সে মাথায় দিয়ে শুয়ে আছে। তখন যখন সে শুয়ে আছে এই সময় আরেকটা ঘটনা ঘটলো। কি ঘটনা? সে দেখলো যে সে তার নিচনে একটা চাদর আছে এবং সে শুয়ে আছে একটা ইটের উপরে। তখন বলল, বাহালুল, আপনি নাকি মানুষদেরকে শিক্ষা দেন হিদায়েতের দিকে? বলল, হ্যাঁ, আমি কিছু কিছু দিই, আল্লাহ তাআলা আমাকে যতটুকু জ্ঞান দিছে তার মাধ্যমেই কিছুটা দিয়ে থাকি। তো বলতিছে, আপনি আমাকে কিছু শিক্ষা দেবেন? তা বলতিছে, হ্যাঁ দিব, কোনো ব্যাপার না। তখন বলতিছে, আচ্ছা তুমি খাবারের কি খাবার খাও যে, খাবারের আদব এগুলো কি তুমি জানো? জুনায়েদ বাগদাদিরে কে বলতিছে? বাহালুল বলতিছে। তখন জুনায়েদ বাগদাদি বলতিছে, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা সুন্নাহ মোতাবেকই আমি খাওয়া দাওয়া করি, সব কিছু আমার ঠিক আছিল। তো তখন বলে যে জুনায়েদ বাগদাদি বলে যে খাওয়ার সময় বিসমিল্লাহ বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে কি করে, খাওয়ার সময় বিসমিল্লাহ বলে। তারপর বলল যে খাবার চিবিয়ে খায়, সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল তার হাদিস শরীফের মধ্য দিয়ে। তার মানে কি বলল জুনায়েদ বাগদাদি কলাম বলতিছে। এরপরে বলতিছে, অন্য মানুষের যখন তারা খাবার খায় তাদের লুকমার দিকে আমি কখনো তাকাই না, আমার নিজের লুকমার দিকে আমি তাকাই এবং খাইতে থাকি। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন, যিনি মেহেরবান সর্বশক্তিমান সে আল্লাহ, যাকে তার নিজ থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নামে ভূষিত করছে, সম্বর্ধনা জানাইছে, যার ওসিলায় সমস্ত মানব জাতি মুসলমানরা কি পাবে? ক্ষমাও পাবে, ক্ষমা পেতেও পারে যদি তাকে বিশ্বাস করে এবং ভালোবাসে। তো আমরা তারপরে বলতিছে যে খাওয়ার সময় আল্লাহর স্মরণ ভুলে যায় না, খাবারের সময় আল্লাহর স্মরণ ভুলে যায় না। আজকে দুনিয়াতে কলাম মানুষ রাসূলের এই সমস্ত সুন্নাহ সম্পর্কে অনেক গাফেল, অনেক দূরে তারা। তারপর প্রতিটি লুকমা খাওয়ার পর আল্লাহ আলহামদুলিল্লাহ বলে, প্রতিটি লুকমা খাওয়ার পর কি করে? আলহামদুলিল্লাহ বলে। এটাও রাসূলের সুন্নাত। সে কলাম জুনায়েদ বাগদাদি কাকে বলল? বাহালুলকে বলল। তারপর আরও যে ঘটনা ঘটলো যে খাওয়া শুরু করার আগে আমি হাত ধুয়ে নিই, খাওয়ার শেষেও আমি হাত ধুয়ে ফেলি, আমি তারপরও আলহামদুলিল্লাহ বলি। এবং এটাও আমাদের রাসূলের সুন্নাত। জুনায়েদ বাগদাদি কাকে বলল? বাহালুলকে বলল। তারপর বলল আল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি। তো এখান থেকে আজকের এই কাজগুলো পৃথিবীর বিভিন্ন দেশে তারা কলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস সম্পর্কে বেশ জানে, বোঝে এবং তারই উপরে চলাফেরা করে। কিন্তু আমরা কলাম আজকে এই সমস্ত হাদিস সম্পর্কে অনেক গাফিল। কিন্তু আজকে যে মুসলিম শরীফ, যে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, সুনান ইবনে মাজাহ, যেগুলো নিয়ে আমরা আজকে বড়াই করি, যেগুলো নিয়ে আজকে আমরা বিশাল বিতাণ্ড তৈরি করি, সৃষ্টি করি, কিন্তু সেই বাহালুল কি বলল? বলল তুমি তো খাবারের আদবই জানো না। তার মানে কি বললো যে আমাদেরকে একটা ইসেই সে তার নলেজ খাটায় সে বলল আমরা বলে খাবারের আদব জানি না। জুনায়েদ বাগদাদি এত বড় একজন আলেম, সে কি বলল? খাবারের আদবই জানে না। তারপর তার সঙ্গী সাথীরা কি বলল? আপনি এই পাগলের সাথে বকাবকি না করে চলেন, এ তো রাসূলের সুন্নাই মানে না, রাসূল সম্পর্কে কোনো ধারণাই নেই। তখন সে জুনায়েদ বাগদাদি বলল, তোমরা চুপ থাকো, আমি যেটা শিখতে আসছি আমার সেটা শেখার প্রয়োজন, আমি সেটা জানি না যেটা বাহালুল জানে। তখন বাহালুল ওইখান থেকে উঠে অন্য জায়গায় চলে গেল। যে কি করলো, অন্য আরেক জায়গায় বসলো এবং এতক্ষণ যে জুনায়েদ বাগদাদি যা কিছু বলছে বাহালুল সেগুলো ভুলে গেছে। তারপর আবার সেখানে গেল এবং বলল যে বাহালুল, আমি আসলাম, তুমি আমাকে কিছু জ্ঞানের কথা বলো, আমি হচ্ছিল ওই খাবারের আদব জানি না। তা বললো, হ্যাঁ হ্যাঁ, তুমি সেই লোকটা না কিছুক্ষণ আগে যে আমার সাথে কথা বলছো, তুমি খাবারের আদব জানো না? তো দেখেন এখান থেকে বিস্ময়কর একটা ঘটনা আমরা এত সুন্দরভাবে শুনতে পেলাম কি যে সে যাই বলল কি যে আমি খাবারের আদব জানি না। অর্থাৎ সে যে এতক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সম্পর্কে বলল, সে কলাম এখন যায় কি বলল যে আমি খাবারের আদব জানি না। তারপর বললো, আচ্ছা তুমি কি আসলে মানুষের সাথে কথাবার্তার আদব জানো, কিভাবে কথা বলা লাগে? তা বললো হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে বিনম্র হয়ে কথা বলতে, সুন্দরভাবে এইভাবে এইভাবে সুন্দরভাবে পটভূমি দেখালো যে এইভাবে সুন্নাহ অনুযায়ী আমি কথা বলি মানুষের সাথে। তখন বললো এটাও তো তুমি জানো না। বাহালুল কি বললো, এ আদবও তুমি জানো না। হ্যাঁ, তো তারপর বললো আচ্ছা তুমি কি ঘুমানোর আদব জানো? তখন বললো হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস গ্রন্থ দিয়েও তাকে বোঝালো, বললো তুমি তো এটাও জানো না। আচ্ছা তুমি ঘুমানোরও আদব জানো না, তুমি হচ্ছিল ওই ইসের আদব, খাওয়া দাওয়ারও আদব জানো না, এবং তুমি কথাবার্তারও আদব জানো না। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি এই আদবগুলো শিক্ষা দিয়ে দিচ্ছি। তো তখন কি বলে জানেন? বলে দেখেন যে এই জুনায়েদ বাগদাদি বলে যে আসলে বাহালুলের কাছে যে, বাহালুল, আমি না কিছুই জানি না। তখন জুনায়েদ বাগদাদির চোখ থেকে অঝরে পানি ঝরতেছে। কি ঝরতেছে? অঝরে কলাম পানি ঝরে যাচ্ছে চোখ থেকে। কারণ কি, সে এত বড় একটা আলেম হয়ে, এত বড় বিজ্ঞ আলেম হয়ে সে একজন পাগলের কাছে কি বলল যে আমি আল্লাহর কসম দিয়ে বলছি আমি কিছুই জানি না। তখন বাহালুল বলল, ঠিক আছে, আমি তোমাকে জানাচ্ছি। তখন বাহালুল কি বলল যে দেখো, যখন তুমি খাবার খাবে সেই খাবারটা দেখবে যে সেই খাবারটা হালাল কিনা নাকি হারাম। যদি তোমার পেটে ওই হারাম খাবার যায়, তোমার জীবনে যত পড়াশোনা যা কিছু করছো না কেন, কোনো তাই কোনো কাজ হবে না, কোনো আমল তোমার কোনো কাজ হবে না। আর তুমি যখন কথাবার্তা বলবে তখন অবশ্যই আল্লাহ তাআলার যে সমস্ত কোরআনের কথা, যে কথাগুলো সহি কথা, যেগুলো নবীজির কথা, কথাগুলো তুমি বলছো ভালো, ওই কথাগুলোই বলবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং পবিত্র মহাগ্রন্থের কথাগুলোই তুমি পৃথিবীর বুকে কি করবে, তুমি বলবে। কারণ কি? কারণ এটাই হচ্ছে উত্তম কথা। পৃথিবীতে বেফাঁস কথা, আজকে মানুষ কলাম অনেক বেফাঁস কথা বলে, অনেক বাসাল কোয়ালিটির কথা বলে। এমন কথা না বলাই ভালো যে কথা সম্পর্কে মানুষের ধারণার বাইরে, যা লিপিবদ্ধ করতেছে মুনকার নেকির। তো আমরা কলাম আরও একটা বিস্ময়কর ঘটনা দেখলাম, যে এমনই বিস্ময়কর ঘটনা। তখন বলতেছে যে বাহালুল, তুমি ঘুমানোর কথা কি আদব জানো? তখন বাহালুলকে বলতেছে, দেখো তোমাকে আমি ঘুমানোর আদব সম্পর্কে জানাচ্ছি। তুমি যখন মারা যাবা, তুমি জানো না তুমি আজকে ঘুমাইছো কালকে মারা যাবা, কিন্তু তুমি মারা যাওয়ার আগে অন্তত তোমার রবের কাছে ক্ষমা চেয়ে নিও। তুমি সেই সমস্ত দুষ্কৃতী নারী যাদের সারাদিন তাদের পিছনে হয়তো বা চোখ গেছে বা এই হয়েছে তাই হয়েছে, সেই সমস্ত মানুষ যাদের সাথে তুমি অনেক উল্টোপাল্টা কাজ করছো, তাদের থেকে তোমার রবের কাছ থেকে কি করে নিও, ক্ষমা চেয়ে নিও। তাহলে দেখেন যে আজকে কত বড় একটা কঠিন শিক্ষা বাহালুল কলাম দিয়ে গেল। তো অবশ্যই যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব আছেন আমার সাথে থাকবেন, চ্যানেলটি শেয়ার করে দেবেন। আমরা বাহালুলের পার্ট বাই পার্ট বিভিন্ন সময় আমরা বিভিন্ন পটভূমি তুলে আনবো, যা শিক্ষা মুসলমানের হাজারো জ্ঞান থেকেও অনেক তুলনাবিহীন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যাকে জ্ঞান দান করে, যাকে শিক্ষা দান করে, এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুসলমানদের ভিতরে একজনই নবী ছিল, কিন্তু ইহুদি অন্যান্য জাতির ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ নবী ছিল, কিন্তু আমাদের ভিতরে হাজার হাজার ওলি ছিল। এই জন্য আমরা ওলিদেরকে অসম্মান কখনোই করা যাবে না। তো অবশ্যই আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।